আবারও নেশা বিরোধী অভিযানে বড়সড় সাফল্য পেল উত্তর ত্রিপুরা জেলার গোয়েন্দা বিভাগ সহ ধর্মনগর থানার পুলিশ। সূত্রের খবর, উত্তর জেলার পুলিশ সুপারের সাদা পোশাকের স্পেশাল টিমের কাছে গোপন সূত্রে খবর আসে যে ধর্মনগর মহকুমার ভাগ্যপুর গ্রাম পঞ্চায়েতের পাঁচ নং ওয়ার্ডের বাসিন্দা বাবন মিয়ার ছেলে হালাল উদ্দিন T R zero two C seven three eight three Pulsar bike করে হালাল উদ্দিন ব্রাউন সুগার নিয়ে যাচ্ছিল। সেই খবরের ভিত্তিতে উত্তর জেলার পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী সাদা পোশাকের স্পেশাল দল সংশ্লিষ্ট এলাকায় ওত পেতে বসে থাকে। সেই অভিযানে ধর্মনগর থানার পুলিশও সেই এলাকায় ওত পেতে বসে রয়েছিল। আজ সন্ধ্যা রাতে হালাল উদ্দিন সহ বাইকটি আটক করে ধর্মনগর থানার পুলিশ এবং তার কাছে তল্লাশি চালিয়ে বাইকের সিটের নিচ থেকে সাবানের দুই কেস ব্রাউন সুগার উদ্ধার হয়। পুলিশ জানিয়েছে, হালাল উদ্দিনের বিরুদ্ধে এনডিপিএস ধারায় মামলা নিতে তদন্ত করেছে। এদিকে জানা যায়, হালাল উদ্দিন নাকি দীর্ঘদিন ধরে ভাগ্যপুর পাঁচ নং ওয়ার্ড সহ আশেপাশের এলাকায় নেশাদ্রব্য ব্রাউন সুগারের রমরমা ব্যবসা চালিয়ে আসছিল। কেউ বাধা দিলে তাকে প্রাণে মারার হুমকিও দিয়েছিল বলে জানা গেছে। এক কথায় সে নেশা সাম্রাজ্যের বাদশা হয়ে দাঁড়িয়েছিল সংশ্লিষ্ট এলাকায়। পুলিশ তাকে গ্রেফতার করার পর স্থানীয় এলাকার মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেলেছে বলে জানা গেছে।
স্টেপ বলতে গতকালকে রাত্রে প্রায় এগারোটার দিকে হেলাল উদ্দিন বলে একজন ড্রাগ কারবারিকে গোয়েন্দা দপ্তর উত্তর ত্রিপুরা এবং ধর্মনগর থানার পুলিশ যৌথ অভিযানে আটক আটক করে। তার কাছ থেকে বাইশ গ্রাম বিশুদ্ধ কোয়ালিটির হিরোইন আটক করা হয়েছে, একটা বাইক আটক করা হয়েছে। এলাকার মানুষ সন্তুষ্টি ব্যক্ত করেছে, অনেকেই ফোন করেছে। তো একটা আমরা কেস অলরেডি নিয়েছি, তাকে আজকে কোর্টে ফরওয়ার্ড করা হবে, তাকে পুলিশ রিমান্ডে নিয়ে আসা হবে।
কত গ্রাম মাল উদ্ধার করা হয়েছে?
বাইশ গ্রাম।
বাইশ গ্রাম। এটার মূল্য কত হতে পারে, কালোবাজারি মূল্য?
আসলে এটা পিউরিটির উপর নির্ভর করে। এটা তো খুব ভালো মাল, কারণ আমরা পিউরিটি আমরা টেস্ট করেছি, আমাদের কাছে যে টেস্টিং কিট আছে। তো রেটটা এক কোটির থেকে দেড় দশ কোটি টাকার মধ্যে পড়ে এক কেজির দাম। এখানে বাইশ গ্রাম ধরা পড়েছে।
Bureau report, Dharmanagar News Online.